নমস্কার, আপনাকে স্বাগত। 2021-এর প্রথম ব্রিগেড হোতা টিম টিমে বাংলার বাম কংগ্রেস, সাথে আব্বাস সিদ্দিকীর ইন্ডিয়ার সেকুলার ফ্রন্ট। অনেকদিন পর আবেগের ব্রিগেড দেখা গেল, সৌজন্যে অপ্রাসঙ্গিক। 21-এ নির্বাচনী নির্ঘণ্টের পরই এইরকম আবেগের ব্রিগেড, এরপর বর্তমান বিরোধী অতি উৎসাহী দলের ব্রিগেড, তারপর বর্তমান ক্ষমতাসীন দলের ব্রিগেড। রেকর্ডের বিচারে বাংলার নির্বাচনের ব্রিগেড 28শে ফেব্রুয়ারি যে চিত্রটা দেখিয়ে দিয়ে গেল, থুড়ি হয়তো দেখানোর স্পন্সর খুবই নিকটজন, যাই হোক না কেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কিন্তু 21-এর
स्वागत है आज कि कांग्रेस के साथ, वाम मोर्चे के साथ, वामपंथी पार्टियों के साथ साथ आज जो है इंडियन सेकुलर फ्रंट और जनाब अब्बास सिद्दीकी भी हमारे साथ।
নির্বাচনী প্রক্রিয়া যে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে পড়ল, সেই কথাটি সবাই এক বাক্যে স্বীকার করে নেবেন।
दोनों किनारे किसके किसके है?
এইবার হয়তো সবাই
एक है अदानी एंड, एक है अंबानी एंड।
মন্থন করবেন, People who lives in the glass house ought to throw stones in the modern days.
और ये दोनों मिलकर Amit Shah साहब के सुपुत्र वंशवाद के खिलाफ बोलते हैं।
কাঁচের ঘরে বাস করে অপরের কাঁচের ঘর ভেঙে দেওয়াটা আজকের যুগে প্রচলিত।
अमित शाह साहब के सुपुत्र जी जय शाह, वो जो है वहां के क्रिकेट एसोसिएशन के अध्यक्ष है।
হ্যাঁ, বর্তমান সমাজে কাঁচের ঘরে বসবাসকারী লোকেদের উচিত পড়োশীদের কাঁচের ঘরে পাথর মেরে ভেঙে দেওয়া, যাতে নিজেদের কাঁচের ঘরটা সুরক্ষিত থাকে।
और ये भ्रष्टाचार में डूबे हुए ये है हिंदुस्तान में। हम का मतलब है हिंदू का ह और मुसलमान का म, ये दोनों जब जुड़ता है आने के लिए सहूलत किसने दिया?
এরই নাম নির্বাচন কিনা জানি না বা জানা নেই, তবে আজকের ব্রিগেড যারাই
वो यही तृणमूल कांग्रेस। तो सवाल ये
বক্তব্য করবেন।
স্পন্সর করুক না কেন, সত্যি কথাটা সত্যি করে বলার জন্য বাংলার আপামর জনতা যে উন্মুখ, তার প্রতিচ্ছবি অনেক দিন পর দেখা গেল।
এই নেতৃত্বকে যারা এখানে উপস্থিত আছেন, সবার সভাপতি বিমান বসু, সীতারাম ইয়েচুরি, সূর্যকান্ত মিশ্র, মোহাম্মদ সেলিম।
সাবধান, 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 সমস্ত দলের কাছে এই বার্তা। ভালো থাকুন। তবে করোনার সাথে যুদ্ধে জিততে হলে করোনার বিধি সর্বাগ্রে মেনে চলুন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।
অধিকার কেড়েছে এই মমতা। একটা রেপের জন্য 2 লাখ টাকা তার মূল্য ধারণ করেছে এই মমতা। অতিবেকে বাংলা থেকে জবাব আমরা দিয়ে দেখিয়ে দেবো। আজকে আনএডেড মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা, টেটের শিক্ষক শিক্ষিকারা, অনুমোদিত 500 শিক্ষক শিক্ষিকারা, এমন করে সিভিক ভলেন্টিয়ারেরা, এমন করে পুলিশ কর্মীরা সবাই আজকে এই মমতার আমলে বিপদে রয়েছে। এর দাদাগিরিতে কেউ কথা বলতে পারে না, একমাত্র এই বাঘের বাচ্চাটা কথা বলে। অতিবেকে চ্যালেঞ্জ দিয়ে গেল, গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট করো, আগামী দিন 2021-এ মমতাকে জিরো করে আমরা দেখিয়ে দেবো।
এ বাংলা কাজী নজরুলের বাংলা, এ বাংলা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা, এ বাংলা সৈয়দনা আবু বকর সিদ্দিকীর বাংলা, এ বাংলা রবীন্দ্রনাথ টেগোরের বাংলা। এ বাংলা প্রায় সময়তে যখনই ভারতের ওপরে কোন কালো থাবার হাত পড়েছে, তখনই এই বাংলা বীর পুরুষ দিয়ে ব্রিটিশের মতো কালো হাতকে ভেঙে চুরমার করেছে। এই বাংলা থেকে আজকে আমাদের শপথ নিতে হবে, বিজেপি মূলক কালো হাতটাকে আমাদেরও ভেঙে দেশ থেকে নিখুঁত করে দিতে হবে। তো শুক্রবার আপনাদেরকে আসার জন্য আমি আহ্বান করেছিলাম। আজ এখানে যেনারা বাম বন্ধু আছেন, বাম বন্ধু শরিক বন্ধু আছেন এবং কংগ্রেসের যে সকল বন্ধু আছেন, সবাইকে বলি, আজ শুক্রবার প্রচার করেছিলাম, যদি এই জোটটা বা এই সিট সমঝোতাটা আরো এক সপ্তাহ আগে হতো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি ডবল লোক এই ব্রিগেডে এনে হাজির করাতাম। এই বাংলার মানুষকে প্রশাসন দেখিয়ে এতদিন ধরে রুখে রেখেছিল, কিন্তু মনে রাখবেন আর ভয় খাবার ব্যাপার নেই। কোন দিদিমণির হাত থেকে পাওয়ার চলে গেছে, নির্বাচন কমিশনের হাতে চলে গেছে। আর মনে রাখবেন, এক মাস পরে বাংলা দিদির হাত থেকে চলে যাচ্ছে। আমরা বাংলা দখল করব, গণতন্ত্র বাঁচাবো, বেকার যুবকদের কর্মসংস্থান দেবো, আমরা প্রত্যেকের পেটে ভাত খাওয়ার ব্যবস্থা করব, আমরা শিল্প তৈরি করব। আমরা চাই ভারতবর্ষের সংবিধান আমাদেরকে যে অধিকার দিয়েছে, শিক্ষা, স্বাস্থ্য উন্নয়ন করে বেকার যুবকদের জন্য থাকার ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, অন্ন, এই ব্যবস্থা আমরা তৈরি করব। এই বলে আমি সংক্ষেপ সময়, কেন এটা বক্তব্য দিবার বেশি বড় জায়গা নয়। একটা প্রশ্ন জাগতে পারে যে আপনি বললেন যে যেখানে যেখানে বাম শরিক দল দাঁড়াবে আপনি ভোট দেবেন, আমাদেরকে বললেন, আপনি কংগ্রেসের বেলায় বললেন না কেন? হয়তো আপনাদের মনে যেতে পারে। আমি একটা কথা স্পষ্ট জানিয়ে দিই, ভাগিদারি করতে এসেছি, কারো তুষণ করতে আমি এসেনি, ভাগিদারি করতে এসেছি। অনেক হয়েছে, আর নয়, ভাগিদারি চাই। পিছিয়ে পড়া অদিবাসী, দলিত, আদিবাসী, ওবিসি, মুসলিম, পিছিয়ে পড়া মানুষের হক বুঝে নিতে হবে, এই ভাগিদারিতে এসেছি। অতএব যদি কেউ মনে করে বন্ধুত্বের হাত মিলানো দরকার, দরজা খোলা রয়েছে। আগামী দিন বাংলায় তাদের হয়েও আব্বাস সিদ্দিকী লড়াই করবে, কথা দিয়ে গেলাম। আগামী দিন নিজেদের অধিকার নিজেরা কেড়ে নেবো। বাবা সাহেব বলেছেন, ভিক্ষা চেয়ে পাওয়া যায় না, ভিক্ষা কেড়ে নিতে হয়। তা আমাদের সবাই একবার হাতটা তুলুন, সবাই হাত তুলুন, হাতটা মুঠো করুন, হাতটা মুঠো করে আমার সাথে বলুন, আমরা ভারতীয়, আমরা গর্বিত, ভিক্ষা নয়, অধিকার চাই। আমরা ভারতীয়, আমরা গর্বিত, ভিক্ষা নয়, অধিকার চাই। আমরা ভারতীয়, আমরা গর্বিত, ভিক্ষা নয়, অধিকার চাই। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভারতবর্ষ জিন্দাবাদ, মহাজোট জিন্দাবাদ। সকলে ভালো থাকেন।